আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। চলছে রমজান মাস। রমজান মাস রহমত, বরকত এবং নাজাতের মাস। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুমিন জীবনে রমজান মাসকে এক বরকত এবং নাজাতের উসিলা হিসেবে পাঠিয়েছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত এই মাসের যথাযথ হক আদায় করা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য যথাসম্ভব অগ্রগামী হওয়া। রমজান মাসের একটি নেক আমল অন্যান্য মাসের 70টি নেক আমলের সমান। তাই বন্ধুগণ, যত বেশি সম্ভব আমাদের নেক কাজের প্রতি আগ্রহী হওয়া এবং নেক কাজ করা উচিত। রমজান মাসের চলছে দ্বিতীয় দশক। এই দ্বিতীয় দশকে রয়েছে কিছু বিশেষ আমল, যে আমলগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তাহলে চলুন জেনে নেই সে আমলগুলো আসলে কি কি। রমজানের দ্বিতীয় 10 দিন একটি বিশেষ জিকির আপনারা প্রতিদিন 1000 বার করে করবেন। সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই উপরোক্ত জিকিরটি আপনারা 1000 বার করে রমজানের দ্বিতীয় দশকে প্রতিদিন পাঠ করবেন। আরও একটি বিশেষ আমল করতে পারেন, সেটা হচ্ছে প্রতিদিন কমপক্ষে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন। যদি এক পারা করে একসাথে পড়া কঠিন হয়ে যায় তাহলে একটি সহজ উপায় রয়েছে, সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজের পর আপনারা কিছু কিছু করে ভাগ করে নেবেন, এক পারা কত পৃষ্ঠা সেটা ভাগ করে নিয়ে 5 ওয়াক্ত নামাজের পর আপনারা তেলাওয়াত করলেন। তাহলে 5 ওয়াক্ত নামাজের পর কোরআন তেলাওয়াত করার বিশেষ ফজিলত রয়েছে। সেই সাথে আপনার রমজান মাসে কোরআন তেলাওয়াত আরও বিশেষ সওয়াব রয়েছে। আপনি একসাথে দুটা করে ফায়দা পেয়ে গেলেন। আপনি আরও একটি বিশেষ আমল করবেন, সেটা হচ্ছে প্রতিদিন চেষ্টা করবেন কাউকে কিছু না কিছু সৎ কাজের আদেশ দেওয়ার। আপনার পার্শ্ববর্তী যারা আছে, আপনি যে ভালো কাজটি করেন সেই কাজটি আপনি তাদের মধ্যে প্রচার করলেন, প্রসার করলেন। নিজে যে আমলটা করেন সে আমলটা অপর আরেকজন মানুষকে শেখালেন। কারণ রমজানের মাসে কোরআন শিক্ষা দেওয়া এমনিতে একটি সওয়াবের কাজ, আর যদি সেটা রমাদানে হয় তাহলে সেটা আরো অনেক বেশি সওয়াবের। আর আপনি যে আমলটা তাকে শেখালেন সে আমল যদি সে করতে থাকে তাহলে সেটার সওয়াব আপনিও পাবেন, অথচ তার সওয়াব থেকে কোনো অংশে কম করা হবে না। তাই বন্ধুগণ, প্রতিদিন চেষ্টা করবেন এই তিনটি আমল বেশি করে করার জন্য। এক, এই জিকির আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 1000 বার। দুই, কাউকে একটি করে নেক কাজের আদেশ দেয়া, সেটা একটা দোয়াই শিখিয়ে দিলেন অথবা যে কোনো একটা ভালো কাজ আপনি তাকে করার জন্য উৎসাহিত করলেন, ভালো কাজ সম্পর্কে তার সাথে আপনি আলাপ আলোচনা করলেন। তিন, আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন, এক পারা করে পড়েন অথবা 2 পৃষ্ঠা করে পড়বেন। কিন্তু যদি আপনি 2 পৃষ্ঠা করে পড়েন, 5 ওয়াক্ত নামাজের পর পড়লে কিন্তু আপনার 10 পাতা পড়া হয়ে যায়। সেজন্য কোরআন তেলাওয়াত অবশ্যই ছাড়বেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন এবং রমাদানের আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।